হ্যাঁ এবার আইন 3 নাম্বার গ্রেড আইন কটা একটা মাংস দিয়ে কন। এ ভাই কার, এ ভাই খোলবেরি বলেন, খোলবেরি বলেন। এ ভাই কার, এ ভাই কার, এ ভাই কার 3100 3100 3100 3100 31 ইসমাইল 3100 3150 3200 3200 3250 3300 3300 3300 3300 3300। আরে মাছের পিসা 3300 রাখ, 3300 ল, 3300 3300 3300 3350 50 3400 3400 3400। কাকা ইলিশ মাছের দাম আছে মূলের 3400 3400 3400 3450 50 50 50 35 35 হুদা 35 35 3500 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 ভেরি গুড 3500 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 3500। চারগের দাম, চারগের দাম 3500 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 400 500 গ্রাম 600 গ্রাম 700 গ্রাম আছে, এটা 700 গ্রাম। 3500 3500 3500 3500 3500 3500 3500 3500 ঘুরলা কই 3500 3500।
600 টাকা, 600, 600 টাকা, 600, 600 টাকা, 10, 640, 40 টাকা, 640, 640, 40 টাকা, 40, 640, 40 50, 660, 60 টাকা, 660, 60 টাকা, 70, 670, 80, 80 টাকা, 690, 90 টাকা, 690, 700, 700 টাকা, 700, 710, 10 20, 20 টাকা, 720, 20 টাকা, 30, 740, 40, 740, 50, 760, 60 টাকা, 760, 60, 70, 770, 70, 770। আলান আমানুল্লাহ 770 করি।
এক হালি মানে 4টা ইলিশ মাছ
740 টাকা
740।
কয়ে দিয়ে না লোক বেশি 740 টাকা।
না না,
10, 10, 11, 11, 11।
বড় বড় ইলিশ মাছ দর্শক, একবারে বড় বড় ইলিশ মাছ, 1 কেজির উপরে, 1 কেজি 100 200 300 গ্রামের ইলিশ, বড় বড় ইলিশ মাছ। হালি মানে এক হালি 4টা, অর্থাৎ এক হালি 4টা, এক হালি মানে 4টা।
6000, 6000, 6000, 6000, 6000, 6100, 100, 300, 300 আছে, 6300, 300 টাকা, 6300, 300, 600, 6,400, 500, 6,600, 700, 6,700, 700 টাকা, 6,700, 700 টাকা, 6,700, 700 টাকা, 6,700, 700 টাকা, 700।
6600। নিলাম উঠতেছে দর্শক, নিলাম। হালি এক হালি, এক হালি বিক্রি হচ্ছে। সবগুলা বিক্রি নিতে হবে, যারা নিতে চান 10 সবগুলা।
এই নদীর ইনটেক মাল 6,700, 700 টাকা, 700 তো 6,700 করলে এত নিয়ে 6,700,
সবগুলো না, একালি
এক হালি মানে চারটা।
700 টাকা, 700, 6,700, 700 টাকা, 6,700, 700 টাকা, 700 কে 700, না কোনো বাদ নেই যে বাবা। 6,700, 700 টাকা, 702, 700, 700 টাকা, 700, 703, 6,700 করি। এ যায়
6700 করে বিক্রি হলো চারটা ইলিশ মাছ হালি, এক হালি, এক হালি।
তো এটা দিব তো।
এটা দোস্তি তুই এটা পয়সা এটা মরে
আচ্ছা ঠিক আছে, দে বড়।
আরো মাছ আছে দর্শক, বিশ্বাস করবেন না, আরো মাছ আছে। এই যে, এই যে মাছ, ইলিশ আর ইলিশ,
হ্যাঁ এদিকে 1300, 1300 টাকা, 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 1350, 50 টাকা, 1350, 50 টাকা, 1350, 50 টাকা, 1400, 1450, 50, হালাই না, 1450, 50, 1450, 50, 1450, 50, 1450, 50, 1450, 50, 1450, 50, 1450, 50, 1500, 1500, 1500, 1500, 1500 টাকা, 1550, 50 টাকা, 1550, 10,000 ডাক্তার আছে, 1550, 50, 1550, 50 2, 1550, 50, 1550, 50, 16।
মিনিটে মিনিটে ইলিশ মাছ বিক্রি। হালি হালি
এ ভাই কামটা বেয়ানি করলে কিনলে 1550 লন। এ গ্যাসের দিন বেরি 1550 ভাই, গ্যাসের দিন বেরি
1550 টাকা হালি,
ভালোই। মাছ ডরান কে?
চারটা ইলিশ 1550 টাকা, 2 কেজির কাছাকাছি হবে।
ডরাবেন না, মাছ ভালো ভালোই।
5 5 5 5 6 6 6 7।
মাছ কি আছেন সব উঠে দেখুন। আমি মাছ
7.5। এ একটা মাছ আছে ভাই, 1900, 1900 টাকা, 1900,
আর আর দূর আইতে ভাই ঘুম যায়।
1900, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 2 1, 1950, 1900, 2000, 2000, 2000, 2000, 2000, 2050, 50, 2050, 50, 2050, 50, 50 হালান।
সবগুলা তাপসী মাছ 2050, সবগুলা, সবগুলা খুবই স্বাদের মাছ, খুবই স্বাদের মাছ।
এ 2050 টাকা মমিনি
তেল দিয়া ভুনা করলে সেই স্বাদ।
50 আপনি কইছেন
আমি কইছি।
<laughs>
দেন 1650, 50, 1650, 50 লন। এই গ্যাসুদ্দিন মাপদার
1 1 2 2 2 3
এটা মশালা কি? এটা কান দেখছেন আপনি?
4 4 4 5 5 5 6 6 6 6 6 7 7 7 7 7 8 8 9 9 9
দেখছেন? আপনি করে তো হুতে হুতে গালারি করি না।
10 10 11 12।
এই দুইটা মাছ আছে ভাই,
এই 11.5, 11.5।
11.5 আলি ভাই। এদিকে আর আসেনি রে। হ্যাঁ এদিকে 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 300, 300 টাকা, 500, 500 টাকা, 500, একেবারে 600 টাকা বাইট নিব, 600 ও বাইট নিব, 650, 50, 650 বাইট নিব, 700, 700 টাকা, 700, 710, 10 টাকা, 710, 10 টাকা, 720, 30 টাকা, 730, 30 টাকা, 40, 740, 40 50, 750, 50, 750, 750, 50, 760, হ্যাঁ 60, 70, 770, 80, 80 টাকা, 80, 800 করে আপনার, 800।
এটা মনে হয় একবারে তাজা মাছটা না?
এ সিরিয়াস 800 করি।
না, পানি মোবাইল পানির মধ্যে পড়লেও সমস্যা নেই,
1 1 1।
এই মোবাইল পানির মধ্যে ভিডিও করার জন্য।
একটা কেক দে কোন 3100, 3100, 3500, 500 টাকা, 3500, আর দুই এলাই 4000, 4000, আর দুই এলাইছি 4000, 4000, 4000, 4000, 4100, 4100, 4000 দিল, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000 হালা এই আদে 4000 যা।
দর্শক তাপসী মাছ, একবারে স্বাদের মাছ, খুবই স্বাদের মাছ না এটা? 4000 টাকা তাপসী মাছ দর্শক, খুবই স্বাদের মাছ, 4000 টাকা, 4000, 4000। কত কেজি মাছ হবে? কত কেজি? 6 কেজি মাছ, 6 কেজি মাছ, 6 কেজি তাপসী মাছ না?
জি
6 কেজি মাছ হবে,
কি সাথে
একবারে ফ্রেশ মাছ, 6 কেজি, 6 কেজি মাছ।
লোভ দিতে পারে, এটি খাই মরবি।
এই যে আসছে পোয়া মাছ, পোয়া মাছ, স্বাদের মাছ,
হ্যাঁ 4500, 500 টাকা, 4500, 500 টাকা কত? 4000, 4000, 4100, 100, 200, 200 টাকা, 4200, 200 টাকা, 300, 4300, 300 টাকা, 4300, 300 টাকা,
সবগুলা মাছ, সবগুলা মাছ। কয় কেজি হবে পোয়া মাছ?
এ না 14 কেজি মাছ হইব।
4300, 300 টাকা, 50, 4400, 400 টাকা, 400, 4400, 400 টাকা,
14 কেজি, 14 কেজি হবে না? 14 কেজি মাছ হবে।
400, 4450, 50, 4450, 50, 4450, 50, 4450, 50, 4450, 50 কে 4450।
বড় বড় পোয়া মাছ আপনারা বুঝবেন।
আপনি এটি ঘাটে না বালাই দিয়েছেন কেন? 4450, 50, 4450, 4450, 50, 500, 4500, 500 টাকা, 4500, 500 টাকা, 500, 500 টাকা লো।
4450।
এ ৪৫০০ টাকা, ৪৫০০ টাকা সিরিয়াস।
সবগুলো পোয়া মাছ ৫৯০০ টাকা বিক্রি হলো, মাথায় নষ্ট। ৫৯০০ টাকা বিক্রি হলো, খুবই স্বাদের মাছ।